দীর্ঘ 25 বছর পরে সাজনাকে দেখলাম। আমার মুখোশ রীতিমতো টেনে দিলাম। প্রথমবারের মতো সাজনা আমার গাড়িতে যাত্রী হিসেবে সিটে উঠে বসল, আর আমি নিজের পরিচয়টা প্রকাশ করতে পারলাম না। আমি সবুজ। সাজনা আমার প্রিয় বন্ধু ছিল। সত্যিকারে আমি সাজনাকে প্রিয় বন্ধু ভাবতে ভীষণ সংকোচ বোধ করতাম। এর বেশ কিছু যৌক্তিক কারণও ছিল। আমার একটি নেভি ব্লু ফুল হাতা শার্ট, ফুটপাতে কেনা সেকেন্ড হ্যান্ড রংচটা জিন্স প্যান্ট আর প্লাস্টিকের একটি কেটস, যা দিয়ে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত পর্যায়ক্রমে দুভাজে 12টি ঋতু পার করেছি। গরমে শার্টের হাতল ভাজিয়ে, শীতে খুলে দিয়ে, সিঙ্গল এই তিনটি দিয়েই ইন্টারমিডিয়েট প্রথম বর্ষ ও দ্বিতীয় বর্ষ শেষ করেছি। সিঙ্গল এই তিনটি বস্তুর কারণেই সাজনা আমাকে প্রিয় বন্ধুর মর্যাদা দিয়েছে। ও মাঝে মাঝেই বলতো, আর আমি ভীষণ লজ্জা বোধ করতাম। আমাদের নিয়ে সহপাঠীরা কতই না মন্তব্য করত, তবে যা রটে কিছুটা হলেও ঘটে। সত্যি সাজনাকে আমি মনে প্রাণে কতই না ভালোবাসতাম। এমন কোনো দিন নেই যে আমি ক্লাস মিস করেছি। যদিও ক্লাসে পড়ালেখা করতাম, মূলত সাজনাকে দেখা পেতাম এবং ক্লাসের বাইরে ও আমার দিকে তাকিয়ে তাকিয়ে এটা সেটা জিজ্ঞেস করত, সেটি ছিল আসল কারণ। তবে সাজনাকে সেই কথাটি কোনো দিনই বলা হয়নি, কেননা আমি গাড়ি চালাতাম আগে থেকেই, সেটি সন্ধ্যার অন্ধকারের পরে রাতের আধারে, সেটি সাজনাই মাত্র জানত। আমার পড়ালেখার আর্থিক যোগানের পাশাপাশি সংসারে বাবা মা ভাই বোনদের পাশেও দাঁড়াতে হয়।
আর সাজনা সেখানে ইঞ্জিনিয়ার বাবা মায়ের আদরের দুলালি। বলা তো দূরের কথা, ভাবনাটাও অপরাধ আমি মনে করতাম। এরপরেও দুজনেই মাত্র ইন্টারমিডিয়েট সহপাঠী। তবে সাজনা যে আমাকে ভালোবাসত সেটি নিশ্চিত। 2001 সালে ইন্টারমিডিয়েট ফাইনাল পরীক্ষার পরে সাজনার ভালো মানের উচ্চশিক্ষার জন্য ওর বাবা মা ওকে নিয়ে রংপুর থেকে ঢাকায় চলে যায়। আর কখনো দেখা হয়নি সাজনার সাথে। আমিও ভাগ্যের উপরে ভরসা করে ঢাকায় চলে আসি। অল্প সময়ের ব্যবধানে বাবা মায়ের মৃত্যুতে পারিবারিক আর্থিক দায়টা আমার কাঁধে দাঁড়িয়ে গেল। সাথে গাড়ি চালানোটাও আমার পেশায় পরিণত হলো। আর ইন্টারমিডিয়েটই হলো আমার শেষ সার্টিফিকেট। 15 মিনিটের রাস্তায় আমার আটিসাটি মুখোশে সাজনা আমাকে ব্যবধানে তিনটি প্রশ্ন করেছিল, যার উত্তরে জি, হ্যাঁ, না বলে নিজেকে মুখোশে আড়াল করেছি। সাজনার অফিসিয়াল ফোনালাপে বোঝা যাচ্ছে ওর প্রাইভেট কার গাড়িটি কোনো কারণে আজকে বিকল হয়েছে। সাথে যে ইউনিভার্সিটিতে যাচ্ছে সেখানে সে একজন স্বনামধন্য সফল প্রফেসর এবং ভরপুরে সংসারীও বটে। সাজনার দপ্তরের সামনে নেমে ধারাবাহিক ভাড়ার তুলনায় কিছু বেশি দিয়ে পুরো একটি নোট আমাকে দিয়ে বলল, ভাঙতি ফেরত দিতে হবে না। মুখোশে গভীর আড়ালে নিজেকে লুকিয়ে প্রকৃতির নিয়তির নিকটে সাজনাকে যাত্রী হিসেবে জীবনে আর কখনো না পাবার আকুতি রাখলাম। সাথে সাজনার দেয়া 100 টাকার নোট আর আমার সম্বল সেই রিকশাটি নিয়ে রওনা দিলাম।